আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এখন DJI mini 3 best drone, যেটা আমি এখন ফ্লাই করব। আমার বাসা থেকে আমাদের লোকাল বাজারে নিব, দেন বাজারটা ক্রস করে একটা নদী আছে সেখানে নিব। তো DJI mini 3 drone আসলেই বেস্ট, কারণ এটার ক্যামেরা কোয়ালিটি খুবই সুন্দর। আর এই ড্রোন সম্পর্কে কেউ কিছু জানতে চাইলে কমেন্টে লেখেন, আমি রিপ্লাই দিয়ে সব কিছু ডিটেলস বলে দিব। আর আরেকটা কথা সবাইকে বলে রাখি, যদি আপনারা DJI mini 3 ড্রোনটা কিনেন তাহলে অবশ্যই কম্বো প্যাক কিনবেন, কারণ কম্বো প্যাক যদি কিনেন সেক্ষেত্রে আপনারা 3টাকে ব্যাটারি পাবেন। প্রতিটা ব্যাটারি ফ্লাই টাইম হচ্ছে 38 মিনিট। তো আমি নিজে যা চেক করছি, এটা ওড়ে আপনার 34 থেকে 35, এটা হাই আর কি। তো মাত্র 3 মিনিট কম, এটা কোনো ব্যাপার না। তো DJI mini 3 drone আসলেই খুবই সুন্দর। আর যদি আপনাদের বলি এটার আপনার কিছু অপশান সম্পর্কে, অস্থির কিছু অপশান আছে। সাপোজ আপনি ড্রোন ফ্লাই করতেছেন, 3-4 কিলো দূরে চলে গেছে, তো আপনার দিক হারিয়ে গেছে কি কোনো ড্রোনের সমস্যা হয়েছে, যে আউট চলে গেছে রিমোটের, কি এরকম কোনো কিছু হয়েছে, সেক্ষেত্রে রিমোটে হোম বাটন আছে, ক্লিক করলে অটোমেটিক চলে আসবে। যেখানে ফ্লাই করছেন যেখান থেকে সেই জায়গায় অটোমেটিক চলে আসবে। তো এই কারণে এই ড্রোনটা আমার খুবই পছন্দ। তো এখন আপনাদের এখন আমার গ্রাম সম্পর্কে কিছু বলি। তো আমাদের এই গ্রামটা নওগাঁ সদর থেকে 4.5-5 কিলো দূরে। আর সামনে যে মাঠটা দেখা যায় এটা আমাদের স্কুলের মাঠ। এ পাশে আছে আপনার হাই স্কুল, এই যে আপনার গাছ আছে, গাছের এখানে প্রাইমারি স্কুল, আর স্কুলের উপাশে ওইটা হচ্ছে আপনার মাদ্রাসা। আর এই যে এখানে হাট বসে প্রতি সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার আর রবিবার, তো সপ্তাহে দুদিন হাট বসে। তো এটা আমাদের লোকাল বাজার, যেখানে যেতে আমার সময় লাগে 6 থেকে 7 মিনিট আমার বাসা থেকে, কারণ এটা তেমন বেশি দূরে না। তো প্রতিদিন সেখানে যাই, কারণ যত ফ্রেন্ডস আছে আমার বিকালে ওখানে আসে, তো বিকালে আড্ডা মাড্ডা দিতে যায় আর কি। তো এই যে এই বাজারের ওপাশে এটা একটা ছোট একটা গ্রাম আর কি, পাড়া। তো এটার ওপাশে এটা বিল, দেখেন বিলে পানি দিছে অলরেডি, কারণ জানেন আপনারা এখন এটা ধান লাগানোর সময়। তো এই জায়গায় অনেকে এখন ধান লাগাইছে, এখনও কিছু জায়গা ফাঁকা আছে। তো কয়েকদিনের মধ্যে সবগুলো কমপ্লিট হবে আর কি। যখন আমি ড্রোনটা একটু সামনে নিয়ে যাচ্ছিলাম, সামনে একটা লাইন দেখি, বিদ্যুতের লাইন। তো সেক্ষেত্রে ড্রোনটা একটু থামালাম, থামে একটু উপরে নিলাম, কারণ হাই ভোল্টেজ লাইন। তো ওই কারণে একটু ড্রোন থামালাম, থামে উপরে নেওয়ার পরে খুব সেফলি আবার সামনের দিকে এগালাম। আর সামনে যে নদীটা দেখা যায় এটার নাম হচ্ছে যমুনা নদী। এটা আমার বাড়ি থেকে মোটামুটি 1.5 কিলো দূরে, আর আমার বাসা থেকে 1.5 কিলো দূরে বর্তমান ড্রোন ফ্লাই করতেছি। আর উপর থেকে ভিডিওটা অস্থির লাগতেছে, কারণ উপর থেকে তো সব কিছু সুন্দর, তো ওই কারণে উপর থেকে প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে। আর আজকে একটু আকাশে কুয়াশা, সে কারণে মানে বেশ কিছু দূর দূরে দেখা যায় না, খুব কুয়াশা দেখা যায়। তো যেটাই হোক, কুয়াশা কি আর করার। তো নদীটা ভালোভাবে ক্যাপচার করলাম। দেখেন নদীর দুপাশে আপনার এই ফসল সবুজ সবুজ দেখা যায়, এগুলো আপনার সব গম ক্ষেত। তো এই হলো আমাদের নদী, যেটা আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে চলে গেছে।
অনেকক্ষণ ড্রোন ফ্লাই করার পরে তো এখন আর না, তো পরে আবার আমার ড্রোনটা ব্যাক করলাম। যেহেতু এটা আমার বাসা থেকে মোটামুটি অনেক দূরে চলে আসছে, আপনার 1.5 কিলো দূরে। আর আমিও এত এক্সপার্ট এখনও ড্রোন ইউজার হইনি, কারণ রিসেন্টলি আমি ড্রোন কিনছি। তো ড্রোন আবার ব্যাক করলাম।